কার দেখাবো মনের ব্যথা, আমি ভালো নাই। ফেসবুকে ঢুকলে আমি তারে দেখতে পাই। কার দেখাবো মনের ব্যথা, আমি ভালো নাই। ফেসবুকে ঢুকলে শুধু তারে দেখতে পাই। আপন আপন কইরা যারে বুকে দিলাম ঠাই, খোঁজ নিয়া দেখলাম সে তো আমার মনে নাই। আরে খোঁজ নিয়া দেখলাম সে তো আমার মনে নাই। কার দেখাবো মনের ব্যথা, আমি ভালো নাই। ফেসবুকে ঢুকলে আমি তারে দেখতে পাই। ফেসবুকেতে ঢুকলে আমি তারে দেখতে পাই। আমি জানতাম যদি ভাঙবি একদিন আমার এই মন, কোনো দিনও দিতাম না রে আমার অবুঝ মন। আমি জানতাম যদি ভাঙবি একদিন আমার এই মন, কোনো দিনও দিতাম না রে আমার অবুঝ মন। কার দেখাবো মনের ব্যথা, আমি ভালো নাই। ফেসবুকে ঢুকলে আমি তারে দেখতে পাই। কার দেখাবো মনের ব্যথা, আমি ভালো নাই। ফেসবুকে ঢুকলে আমি তারে দেখতে পাই। আমি জানতাম যদি ভাঙবি একদিন আমার বুকের ঘর, আল্লাহ তুমি স্বার্থ ছাড়াই মানুষ সৃষ্টি কর। আমি জানতাম যদি ভাঙবি একদিন আমার বুকের ঘর, আল্লাহ তুমি স্বার্থ ছাড়াই মানুষ সৃষ্টি কর। কার দেখাবো মনের ব্যথা, আমি ভালো নাই। ফেসবুকে ঢুকলে শুধু তারে দেখতে পাই। আপন আপন কইরা যারে বুকে দিলাম ঠাই, খোঁজ নিয়া দেখলাম সে তো আমার মনে নাই। আরে খোঁজ নিয়া দেখলাম সে তো আমার মনে নাই। ফেসবুকে ঢুকলে শুধু তারে দেখতে পাই। আমি ফেসবুকে ঢুকলে শুধু তারে দেখতে পাই। আপন আপন কইরা যারে বুকে দিলাম ঠাই, খোঁজ নিয়া দেখলাম সে তো আমার মনে নাই। কার দেখাবো মনের ব্যথা, আমি ভালো নাই। ফেসবুকে ঢুকলে শুধু তারে দেখতে পাই। ফেসবুকেতে ঢুকলে আমি তারে দেখতে পাই।